তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন সাপ্তাহিক আয়োজনে আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে। তো আমি এখন আছি মলদোভার চিসিনাও রাজধানী। তো এখন বাইরে বের হয়েছি, বেশি কিছুক্ষণ হইছে মূলত আসলে ঘোরার জন্য। সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব এই সুন্দর রাস্তা, জায়গা। মলদোভা অনেক চিসিনাও, মলদোভা আসলে অনেক সুন্দরভাবে সাজতেছে। তো আপনারা সবাই যখন একসাথে আসবেন, আপনাদের সবার কমেন্টের প্রশ্ন উত্তর একসাথে দিব ইনশাল্লাহ। তো এই জন্য ভাই কে কোথা থেকে দেখতেছেন, কে কেমন আছেন, অবশ্যই সেটা অবশ্যই কমেন্ট করবেন। আমি মূলত প্রতি সপ্তাহে ইউটিউবে একদিন লাইভে আসি আপনাদের শুধু প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। তাই ভুল করেও আজকে কেউ মিস করবেন না, ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিব। প্লাস সবাই অ্যাক্টিভ হয়ে যান, সবাই দ্রুত ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভাই ভুলবেন না, কারণ আপনাদের জন্যই তো প্রতি সপ্তাহে লাইভে আসে, আপনারা জানেন। আর এখন আসছি মূলত এখন একেবারে শহরের প্রাণকেন্দ্রে, যেটা হচ্ছে মলদোভার যে রাজধানী, সে প্রাণকেন্দ্রে এখন আছি। তো আজকে কিছুক্ষণ থাকবো, আমার ফ্রেন্ডরাও এখানে আসতেছে, তো তাদের সাথে এখানে আড্ডা দিব, প্লাস একসাথে কথা বলবো। আজকের মূলত গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন উত্তর দিব আপনাদেরকে। এই জন্য ভাই যে কাজটা করতে হবে ভাই, ভিডিওগুলোটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আমি যাচ্ছি মূলত এক জায়গায় বসে আপনাদের সবার প্রশ্ন উত্তরগুলো দিব, এই জন্য সবাই অ্যাক্টিভ থাকবেন। হয়তো আমার যে সেখানে যেতে 5 থেকে 7 মিনিট সময় লাগবে, আমি যেন বসে ঠান্ডা মাথায় আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিতে পারি। তো এই জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট বা শেয়ার করতে হবে। আপনাদের কমেন্ট কিংবা আপনাদের মেসেঞ্জারে রিপ্লাই দিতে পারি না বলেই প্রতি সপ্তাহে একদিন আমি লাইভে আসি, যেন আপনাদের সকলের প্রশ্ন উত্তরগুলো আমি দিতে পারি। আপনারা যেন সব প্রশ্ন উত্তর একটা লাইভের মাধ্যমে পেয়ে যান, কারণ আপনাদের অনেক প্রশ্ন থাকে ভাই, আপনারা অনেক প্রশ্ন করেন আমি জানি, আমরা আমাকে SMS করেন, মেসেঞ্জারে পান না, অনেকে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে। আসলে ভাই আমি একজন মানুষ, আমি যদি সবাইকে আমার নাম্বারটা পাবলিশ করি ভাই আমার পক্ষে সম্ভব না, কারণ একজন মানুষ সবার কাছে নাম্বারটা পাবলিশ করলে সবাই কল দিবেন, তখন ভাই আমার ঘুমটাই হারাম হয়ে যাবে আর কি। এর জন্য আসলে আমি আমার ফোন নাম্বারটা কখনো পাবলিশ করি না কিংবা কাউকে দেই না। আর মেসেঞ্জারে অনেকেই SMS করেন, মেসেঞ্জারেও আমি আপনাদেরকে উত্তর দিতে পারি না, প্লাস মেসেঞ্জারে অনেক SMS আসে, আপনারা আমাকে ফেসবুক পেজ থেকেও ফলো করেন। তো আসলে আমি অদম, হ্যাঁ, তেমন কোনো লেখাপড়া নাই, যতটুকু জানি ততটুকুই শুধু আপনাদেরকে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, আমি খুব দ্রুত আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিব।
একটু কথা বলে নেই, সবাই একসাথে এক হোক ইনশাল্লাহ। ৫-১০ মিনিট পর থেকে আমি আপনাদেরকে প্রশ্ন উত্তরগুলো দিব। তো দেখেন, আপনারা অনেকে SMS করেন, সবার সব প্রশ্ন উত্তর ভাই সবসময় দেওয়া সম্ভব হয় না আমার পক্ষে, কারণ আমি সারাদিন কাজ করি। আমি জানি, হ্যাঁ, কারণ বিদেশে আসার জন্য যে একটা আগ্রহ, যেভাবে আমাদের দেশে প্রতারণা হচ্ছে, সেভাবে সে তুলনায় আসলে অনেকেই সত্যটা অনেক সময় সন্দেহ হয়, আবার মিথ্যাটাও অনেক সময় সন্দেহ থাকে। যেটা ভেরিফাই করার জন্য হয়তো সবসময় আপনারা সবকিছু পান না, কারণ এত পরিমাণের বেশি স্ক্যাম হচ্ছে বর্তমানে, যেটা আসলে আপনার সঠিক একটা লিগ্যাল এজেন্সি, লিগ্যাল একটা মাধ্যম, সেটা কিন্তু আসলে পাওয়াটা আমাদের বাংলাদেশিদের জন্য অনেক কঠিন। কারণটা হচ্ছে আমরা এখন বর্তমানে যে পজিশনে আছি, আমাদের দেশ যে পজিশনে চলতেছে, তো আসলে এখানে সবচেয়ে বেশি স্ক্যাম হচ্ছে আমাদের হতদরিদ্র যে ভাইরা আছে তারা মূলত স্ক্যামের আওতায় কিংবা প্রতারণা হচ্ছে। অনেকের সাথে আমার কথা হয় যে ভাই আমার ১০ লাখ ১২ লাখ টাকা মার গেছে, এরপরও আমি বিদেশ যেতে চাই। এই যে একটা বিদেশ আসার আকাঙ্ক্ষা, মানুষ প্রতারিত হচ্ছে, তারপরও আপনারা আসতে চান, আসলে এটা কেন? কেউ কিন্তু নিজ ইচ্ছায় কিন্তু বিদেশ সফর করতে যায় না। যারা বিদেশ আসে আসলে তারাই একমাত্র বোঝে আসলে মানুষ কেন আসে। তো ভাই ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিব। এর জন্য ভাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এখন বাজে বাংলাদেশ সময় রাত ৮:৩০, সরি ৮:৪২। আমার এখানে বাজে ৪:৪২, অর্থাৎ ৪টা বাজে। দেখেন কি পরিমাণ অন্ধকার হয়েছে, প্রায় ৪:৪৫ বাজে। কারণ এখন রাত বড় হয়েছে, দিন আস্তে আস্তে ছোট হইতেছে আর কি। তবে এটা খুব বেশি দিন থাকবে না, জানুয়ারি মাস আসলেই আবার দিন বড় হয়ে যাবে, রাত ছোট হবে আর কি। তো যাই হোক, আপনাদের প্রশ্ন তো দিতে পারি না বলেই মূলত ফেসবুক পেজ এবং ইউটিউবে সাপ্তাহিক লাইভে আসা। আমার প্রশ্ন উত্তর দিতে আরো ৫ থেকে ৭ মিনিট সময় লাগবে, কারণ এক জায়গায় বসে মূলত আমি আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিব। অনেক ঠান্ডা ভাই, যেটা আসলেই কান সব জায়গায় ঠান্ডা লাগে। এখানে বর্তমানে তাপমাত্রা চলে আপনার ৫ থেকে ৭ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস, কারণ তাপমাত্রা একেবারেই কম, যেটা আমাদের বর্তমানে পঞ্চগড় আছে তার চাইতেও ৪ থেকে ৫ ডিগ্রি তাপমাত্রা কম এখানে।
Ori acolo, ori încolo, eu nu văd.
এ হচ্ছে আমাদের বাবুল ভাই, বাবুল ভাইকে আগে পাঠাইতেছি। আর এটা হচ্ছে মূলত একটি ব্যাংক, এটা হচ্ছে চিসিনাও, মানে অনেক রাস্তা থাকে ট্রাফিক, এখানে অনেক লোক দাঁড়ায় আছে। এখানে সবাই ওই যে লাইট, এই সিগন্যালটা যখন গ্রিন কালার হবে ১০ সেকেন্ড ৯ সেকেন্ড সময় আছে, তখনই সবাই পার হবে আর কি। এর আগে কোনো মানুষ আসলে পার হয় না। এরা অনেক ট্রাফিক আইনকে অনেক শ্রদ্ধা করে এদেশে মানুষ।
আমাদের দেশ হলে কি হয়, মানে হাত দিয়া ইশারা দিয়ে মূলত রাস্তা পার হতে হয়, কিন্তু এই দেশগুলোতে তা না। এই দেশগুলোতে ট্রাফিক আইন মেনেই সবকিছু চলতে হয়, আর নয়তো যে কোনো সময় জরিমানা খেয়ে যাবেন আর কি। কারণ বিদেশে আসলে ভাই বিদেশি নিয়মে চলতে হবে, আমাদের দেশের মতো আর চলবে না। কাজেই ভাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। ভাই আমি সবার প্রশ্ন উত্তর দিব, একটু ধৈর্য ধরুন। আমি এক জায়গায় বসে আপনাদের প্রশ্ন উত্তরগুলো আমি খুব দ্রুত দিব। তার মধ্যে একই প্রশ্ন সবারই থাকে, যে প্রশ্নটা কমন, যেটা আমরা সবাই জানি, যে প্রশ্নটা করে থাকেন, ভাই মলদোভাতে যদি আসি এই মুহূর্তে কত টাকা খরচ হবে, মানে কত টাকা খরচ হতে পারে, কত টাকা খরচ করে আসলে বেশি ভালো হয়। আমি লাখ, 8 লাখ, 9 লাখ টাকার মতো খরচ হতে পারে, এর কিন্তু খুব বেশি না। অনেকে বলেন যে ভাই আমার কাছে তো 10 লাখ 12 লাখ টাকা দেয়া নিতেছে, এত টাকা দিয়ে কিভাবে আসা যায়, আসা কি ঠিক হবে কিনা।
Și străini, da.
তো দেখেন, Hello বোনাসারা,
Alo! Da, cum Bună seara, eu știi, cum numai sunteți din India, da?
No Bangladesh,
Oh, și sănătos. Nu, eu... Mă scuzați, bravo, bravo.
Eu știu limba română puțin. Da, mulțumesc.
Dar rusul nu știe și o nimic, mă scuze.
Ruș?
Rusul nu știu moldovească.
Noi. Allah.
Bravo.
Bravo.
Abia că și grăiți cu familia.
Da, YouTube live.
Da, bravo. Eu mă duc acá. Da, și e cine? Asta sunt eu. Oi, da. Dar și pe mine mă scoate.
Da, YouTube.
A?
YouTube.
Dar cum, pe mine mai e de aici ea? <laughs> Doamne.
Nu știu?
Nu știu. Bangladesh, da?
Da, Bangladesh.
Dar și învățați aici, băietul.
Este?
A?
Este lucru.
Învățați aici, o lucrați, la unde lucrați?
Un lucru asta este S2RS.
Unde?
S2RS.
De ce e acolo?
Parlament mai târziu. Parlament.
Dar de ce lucrați? În Parlament ori...
În Parlament mai târziu eu company.
Hai, mulțumim, mă, ce înseamnă?
Știu.
Eu orice eu m-am dus acolo.
Da, este YouTube live.
Красавица. De ce asta la? Că ce e, da, din...
YouTube.
Hai la revedere.